National report bureau অনুযায়ী দু হাজার ষোলো থেকে দু হাজার একুশ সালের তথ্য অনুসারে পশ্চিমবঙ্গে মোট দুই পয়েন্ট বাষট্টি লক্ষ মানুষ নিখোঁজ হওয়ার খবর পাওয়া গেছে। দক্ষিণ দিনাজপুর পুলিশ ডিস্ট্রিক্ট থেকে প্রদত্ত প্রতিবেদনে চারজনকে নিখোঁজ হিসেবে তালিকাভুক্ত করা হয়েছে দু হাজার চব্বিশ সালে। এবং এই জেলারই বালুরঘাট ব্লকের মালঞ্চা এলাকার দুই বোন গত পাঁচ দিন ধরে মিসিং রয়েছে।
তখন থেকে খোঁজাখুঁজি, আজ পর্যন্ত খুঁজেই বেড়াচ্ছি। ও ঠাকুর, আমার অনুরোধ, আমার দুই সন্তানের আমার কাছে আনে দাও।
এই গ্রামের প্রতিটি বাড়ি যেন এক একটা গল্প বয়ে আনে, কখনো হাসির, কখনো কান্নার। কিন্তু গত দুদিন ধরে এই গ্রামের আকাশ যেন আরও কিছুটা মেঘলা, কারণ হারিয়ে গেছে দুই কিশোরী বোন।
আমার দুই মেয়ে হারিয়ে গেছে, পাঁচ দিন হলো, এখন আমি খুঁজে পাচ্ছি না, কেউ আমাকে বলিচ্ছে না কোথায় আছে।
দুদিন আগে তারা দুই বোন সন্ধেবেলা বেরিয়েছিল। বাড়ির লোক ভেবেছে পাশের বাড়ির অনুষ্ঠানে খেতে গেছে, কিন্তু রাত বাড়তেই খোঁজাখুঁজি শুরু হয়। খুঁজে না পাওয়ায় মা বুঝতে পারেন মেয়েদের কেউ নিয়ে গেছে। কারণ মায়ের কথা, আমার দুই মেয়ে বাইরের কিচ্ছু তেমন চেনে না, তারা একা যাবে কিভাবে আর কত দূরেই বা যাবে।
আমার মেয়ে, আমি একটু বান্ধবী টান্ধবীর সাথে যাচ্ছিল, ওরা আবার নিয়ে যায়, সওয়াল দেখ, বিড়ি দেয়, এটা দেয়, আর খালি এখানে ওখানে টোটো করে ঘুরে নিয়ে বেড়ায়। আমি কই, তোরা কি বড় হইসনি, তোরা কেন ঘুরিস বাবা, আমরা গরিব মানুষ, লোকেরা আমাদের শত্রু হবে। কই আর ওই জন্য একটু মারিছি। তিন দিন আগে রবিবারে সওয়াল আমার সন্ধ্যা অবধি এখানে ছিল, সাতটার পর আর সওয়ালের খোঁজ নাই। আমরা ভাবিছি এলাতি ঘুরবে গরমের দিন।
তাদের ঘরে নেই আজ চুলের ব্যান্ড, নেই স্কুল ব্যাগ, আছে শুধু স্তব্ধতা ও মায়ের বুক ফাটা কান্না। আর একটাই প্রশ্ন, গেল কোথায় ওরা?
আমি দিদা হই।
দিদা,
ও পাগলা।
এর আগেও আপনাদের এলাকায় এরকম ঘটনা ঘটেছে, কি মনে হচ্ছে কেউ কি নিয়ে গেছে এরকম ভাবে?
আমি আমাদের নিমন্ত্রণ আছে পাশে বাড়ি, তো ওরা বলিচ্ছে চল রে,
হুম।
ও মা, ও মা,
ওরা খেলাধুলা করছিল, ওর বাবা ওই তিনটা বাচ্চা নিয়ে খেলাধুলা করছে।
ও মা।
এর মধ্যে আর সেদিকে ওদের ঘরে ঢুকে ছিল কিছুক্ষণ, তারপরে আমি এসে দেখি নাই, বাড়াই গেছে। তখন ওই ছোটো ছেলেটাকে আমি ডাকি, চাই দাদা, দিদি ওরা বুঝে খাতে চলে গেল। দুই বোনে বলা বলি করছে, চল আমরা খাই আসি চল। খুঁজে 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 শোনা তখন সাড়ে সাতটা বাজে গেল। যখন খুঁজে পেলাম না তখন এসে আমি বাড়িতে ছাড়া গেল কোথায়? এই তো খোঁজাখুঁজি, ওই সারা রাত খোঁজাখুঁজি, এখানে ওখানে খোঁজাখুঁজি, সকালবেলা থেকে তো চলেছে।
আমি তিয়র গেছিলাম খুঁজতে।
এই মেয়ে দুটো শুধু এক পরিবারের সন্তান নয়, ওরা ছিল আগামী দিনের আলো। আজ যদি আমরা চুপ থাকি, কাল হয়তো আপনার মেয়েও হারিয়ে যেতে পারে। গ্রামের প্রতিটি মেয়ে আজ শঙ্কিত, প্রতিটি বাবা মা আজ দ্বিধায়, আমার মেয়েটাও কি নিরাপদ?
পায়েলের বাড়ি বলিছে, তাহলে চল দিদি একটু পায়েলের বাড়ি যেয়ে খুঁজে আসি। হয়তো গেল, গেলাম, যাই দেখি পায়েল বাড়িতে নাই, পায়েলের মা আছে। আমরা তো ঘুরে আসলাম। ও পায়েলের মা বলল যে আমাদের বাড়িতে আসছে তোমার মেয়ে দুটো আসছে, কিন্তু পায়েলের সঙ্গে কোথায় যেন গেল। ওর মা তখন পায়েলের কাছে গেল, যাই বলতিছে যে কিরে তুই আসলি, পিয়া কিয়া তোর সঙ্গে ছিল, যে ওরা নাই কেন? ওদের ডাক নাম পিয়া কিয়া। একটা জায়গায় গেছিলাম, কোথায় গেছিলি সত্যি করে বল, মারবো না কিচ্ছু করবো না। বলছে ঠিক আছে মারো না তাহলে। আমি আমরা হচ্ছে ইয়াত গেছিলাম, বালুরঘাট গেছিলাম, আর জেঠুর দোকানে তোখানে যেয়ে চা খাচ্ছি, কিন্তু ওরা সার্কাস দেখছে এই কথাটা বলেনি।
পরিবার থানায় ডায়েরি করেছেন, পুলিশ বলেছেন খোঁজ চলছে।
আম, আমরা থানায় লিখিত অভিযোগ পাই যে দুই নাবালিক, একজন নাবালিকা এবং একজন সাবালিকা, দুই বোন বাড়ি থেকে মিসিং আছে। তার বেসিসে আমরা স্পেসিফিক কেস রেজিস্টার করি বালুরঘাট থানায় এবং সেই কেসের তদন্তে নেমে আমাদের যত যত রকমের প্রসিডিওর আছে সব রকমের প্রসিডিওর ফলো আপ করা হয় এবং সবভাবেই চেষ্টা করা হয় যে নাবালিকারা মিসিং হলে আমরা সঙ্গে সঙ্গে স্পেসিফিক কেস রেজিস্টার করে নিয়ে সেটা যথেষ্ট গুরুত্ব দিয়েই সেই বিষয়গুলো দেখা হয় এবং নাবালিকাদের চলে যাওয়ার যে বিষয়গুলো আছে বা মিসিং হয়ে যাওয়ার বিষয়, আমরা জানি যে এরকম প্রচুর ঘটনা ঘটছে আমাদের এদিকে, প্রত্যেকটা থানাতেই কম বেশি এই ধরনের কেস রেজিস্টার হয়। তো তাদেরকে অ্যাওয়ার করার জন্য আমরা আমাদের যে ডিস্ট্রিক্টের ইউনিট আছে, ট্রেনিং সেল আছে পুলিশের, সেই ট্রেনিং সেলের মাধ্যমে সমস্ত স্কুলগুলোতেই অ্যাওয়ারনেস ক্যাম্প করা হয়ে থাকে।
নিয়ে গেছে সেটা আমরা জানি না, কিন্তু মেয়েটা একটা ছেলের সঙ্গে ভালোবাসা ভালোবাসা করতো জানতাম, কিন্তু ছেলেটা কোনোদিন আমরা সামনাসামনি দেখিনি, ছেলেটা বাড়িতে আসেনি।
হুম।
তো বলতেছে কতদিন থেকে আমি দিদিদের মুখ দেখিনি, তাহলে কেমন লাগতেছে
আমরা চাই মেয়েরা ফিরে আসুক, প্রশাসন জাগুক এবং সমাজ জেগে উঠুক।
একটার নাম রত্না দাস, একটার নাম Chanda Das.
শুনে।
কোন ক্লাসে পড়ে ওনারা?
একটা নাইনে, একটা এইটে।
ব- কি মনে হয় আপনার যে কেউ কি নিয়ে গেছে?
আমার মনে হয় কেউ মনে হয় আমার মেয়ে প্রলোভন দিয়ে কি করে নিয়ে গেছে, গরিবের মেয়ে তো। চাইবো আমি আর কিছু চাই না, আমি চাই আমার দুই মেয়ে যেন আমার কাছে আপনারা সবাই মিলে ফিরে দেন। আমার এটাই অনুরোধ, আমি আপনাদের হাত পাও ধরে গই। আমি মা, আমি কি নিয়ে বাঁচবো? আমার দুই মেয়ে একসঙ্গে চলে গেছে। আমি কত কষ্ট করে মানুষ করেছি, আমি দুঃখে কষ্টে মানুষ করেছি।
আমাদের পশ্চিমবঙ্গ থেকে প্রতিদিন হাজারো মেয়ে মিসিং হচ্ছে। সরকার তার জন্য গ্রামে গ্রামে গিয়ে অ্যাওয়ারনেস করছেন, তারপরেও কেন মিসিং হচ্ছে মেয়েরা? কি মনে হয় আপনাদের? আপনাদের মতামত লিখে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন।